বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি, আগাছা পরিষ্কারক যন্ত্র, আগাছা পরিষ্কারক মেশিন। প্রিয় দর্শক, আমরা বারিলতিরাজ কচু একের খেতে এসেছি। তো দেখেন, শতভাগ বারিলতিরাজ কচু এক চাষি ফজির আলী কচুর জমিতে আগাছা পরিষ্কারক যন্ত্র দিয়ে আগাছা পরিষ্কার করছে। প্রিয় দর্শক, বারিলতিরাজ কচু এক চাষের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো আগাছা সমস্যা। এই আগাছা সমস্যা সমাধান করার জন্য আমরা দেখেন এই যন্ত্রটা কিভাবে ব্যবহার করতে হবে একটু আমরা একটু দেখাই। এইভাবে আপনারা ব্যবহার করবেন। এতে কিন্তু আগাছাগুলো কেটে আমরা তিনটা ব্যালেট ব্যবহার করেছি। আগাছাগুলো কাটতে কাটতে পিছন দিয়ে বের হয়ে যাবে এবং সেই সাথে মাটিগুলো কিন্তু সমান করে যাবে। এই সিস্টেমে ব্যবহার করতে হয়। তো আমরা দেখাই। প্রিয় দর্শক, বারিলতিরাজ কচু এক চাষে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো আগাছা সমস্যা। এই আগাছা সমস্যার সমাধান করার জন্য অনেকে কীটনাশক বা আগাছানাশক ঔষধ প্রয়োগ করেন, যা লতিরাজ কচু একের গাছের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং গাছগুলো অবশেষে মারাও যায়। তাই মাত্র এক বিঘা জমিতে আপনার একটি যন্ত্র ব্যবহার করে একজন শ্রমিক দ্বারাই তিন থেকে চার ঘন্টা আগাছাগুলো অনায়াসে পরিষ্কার করতে সমর্থ হয় এই যন্ত্র। আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একবারে জমিতে কাদা করার মতোই আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে। যারা এই যন্ত্রটা নিতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
বল তো লাগে ভালোই।
নতুন করে চালু করো। হ্যাঁ।